আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ভিডিওটি হলো যে আপনাদের ইমোটি যে আছে, আপনাদের ফোন অনেকে নিয়ে থাকে, কিন্তু ইমোতে খুব সহজভাবে ইমোতে প্রবেশ করে ফেলে। তো আজকে আপনাদেরকে ভিডিওটি দেখাবো, সেটি হলো যে আপনাদের ফোনে ইমোটি লক করা থাকবে, কেউ আপনাদের লক ছাড়া ফোনের ইমোতে আপনারা কেউ প্রবেশ করতে পারবেন না, কোনো কিছু দেখতে পারবেন না। তো ইমোটি আপনারা খুব ইজিলিভাবে লক করে রাখতে পারবেন। তো এটি করার জন্য আপনারা ইমোতে চলে যাবেন। তো এই দেখুন, আমি যদি ইমোটা দেখাই আপনাদেরকে, এখানে লক চাচ্ছে। তো ইমোতে ঢোকার সাথে সাথে লক চাবে। তো লক তো জানা নেই, ফোনের ফোন তো লক খোলা, কিন্তু এখানে পিনকোড দিয়ে আপনাদেরকে ইমোতে প্রবেশ করতে হবে। তো এই সেটিংসই সম্পর্কে আপনাদেরকে দেখাবো আজকে। তো দেখুন, আমি যে লকটা যদি খুলি, খোলার পরে এখানে খুব ইজিলিভাবে ইমোটি শো করতেছে। তো লক না খুললে তো ইমোতে প্রবেশ করতে পারতাম না, লক জানা আছে বিধায় আমি ইমোটিতে ঢুকতে পেরেছি। তো এই সিস্টেমটি কিভাবে করবেন, এটি করার জন্য আপনাদের ইমোতে আমি তো ঢুকিয়ে পড়লাম, আপনাদেরকে ইমোতে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে এখান থেকে দেখুন এই কর্নারটিতে একটি প্লাস আইকন আছে। তো এই প্লাস আইকনে যদি আমি ক্লিক করি, একটা ক্লিক করার পরে এখানে মোর অপশন চলে আসে। তো এই মোর অপশনে আমি ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখুন দুই নম্বর অপশনটিতে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, তো এই অপশনটিতে আপনারা ট্যাপ করে দিবেন। তো আমি ট্যাপ করে দিচ্ছি, দেখুন ট্যাপ করে দেওয়ার পরে তো এখান থেকে দেখুন কিছু ঘুরপাক খাচ্ছে। এছাড়াও নিচের দিকে যদি একটু দেখেন পাসকোড লক, তো এখানে দেখতে পাচ্ছেন খুব ইজিলিভাবে দেখাচ্ছে পাসকোড লক। তো এই লকের উপরে যদি আমি একটা ট্যাপ করে দিই, তো আমার এখানে এই সাইডে দেখতে পারবেন আপনারা যে অন করা আছে। তো এর জন্যই আমি লক খুলে প্রবেশ করতে হয়েছে, লকটি অন করা আছে। তো লকটি অন করবেন কিভাবে, তো আপনারা এটার উপরে ক্লিক করে দেবেন, আপনাদেরকে এখানে অফ দেখাবে। তো অনের উপরে যদি আমি ক্লিক করি, ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে অটো লক, এক মিনিট পরে অটোমেটিক লক হয়ে যাবে। তো এখান থেকে আমি কিছু সেটিং করে দিই। তো এখানে আমি ফার্স্ট টাইমটাই দিয়ে দিলাম, লক তো সব সময় হবে। তো এটি দেখুন সব সময় লক হবে। তো এখানে ডিসেবল পাসওয়ার্ড কোড, তো এখান থেকে আপনারা এখানে ক্লিক করে দিবেন, চেঞ্জ করতে পারবেন। তো এখানে দেখুন আমার লক করা আছে যেহেতু এখানে ডিসেবল দেখাচ্ছে। তো আমি যদি ডিসেবল করতে চাই, লকটি অফ করে রাখতে চাই, তাহলে আমি এখানে ডিসেবল দিয়ে দেবো। আর যদি অন করতে চাই তাহলে এনাবলই থাকবে। তো এনাবল করা আছে বর্তমানে, আমার লকটি চালু যেহেতু, তো আপনারা এখান থেকে এই এনাবল অপশনে ক্লিক করে দিবেন। তো আমি লকটি অফ করতে চাই, যেহেতু আমার ফোনটা পার্সোনাল ফোন, এটা তো কেউ নেয় না, আর নিলেও তেমন কোনো সমস্যা হবে না, এই জন্য আমি লকটি অফ করে দিলাম। তো এখানে অফ করার জন্য আমাদেরকে আবার পুনরায় পিনকোডটি দিতে হবে। পিনকোডটা দিয়ে আমি আবার লকটি অফ করে দিচ্ছি। তো দেখুন এখানে সাকসেস দেখাচ্ছে, ফোনটি যে অটোমেটিক এখানে কি দেখাচ্ছে দেখে দেখতে পাচ্ছেন আপনার অফ দেখাচ্ছে। তো আপনাদের এরকম অফ থাকবে। তো এটি যদি আপনারা লক করতে চান তাহলে এখানে ডাবল ক্লিক করে ভিতরে প্রবেশ করে আপনারা এটা অন করে দিতে পারেন খুব ইজিলিভাবে আপনারা, তাহলে আর কেউ ফোনে আপনাদের ইমোতে কেউ প্রবেশ করতে পারবে না লক ছাড়া। তো এখানে দেখুন এখন আমার লক চলে গেল। এখানে আমি যদি বারবার আবার কেটে দিই, যদি আমি আবার ঢুকি আপনাদেরকে দেখাই ঢুকে, তো আমি ঠিক মিনিমাইজ করে দিলাম। মিনিমাইজ করার পরে এখান থেকে আবার আমি ইমোতে ঢুকলাম। তো দেখুন এখানে আর লকটি চাচ্ছে না, খুব ইজিলিভাবে আমি ঢুকতে পারতেছি। তো আপনাদের যাদের এরকম লক লাগবে, তো এখানে আপনারা সেটিং অপশনে গিয়ে আপনারা এই সেটিংটি চালু করে আপনারা লক লাগিয়ে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে রাখতে পারবেন। এরকম নিত্য নতুন পাওয়ার জন্য এই চ্যানেলটি সবসময় আপনারা এরকম ভিডিও পাবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করলাম। খোদা হাফেজ।